ক্যান্টিনে যাবি?
না, টায়ার্ড লাগতেছে।
ঠিক আছে, তাহলে চল জায়গা।
তুই যা, আমি একটু পরে আসতেছি, আমার ছোট্ট একটা কাজ আছে। শ্রীনা, শাকিল, যা, কালকে দেখা হবে।
আচ্ছা রে, থাক।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।
বাই। তোমার ছোট কাজটা কি?
সেটা তো বলা যাবে না ছোট্ট বন্ধু।
তুমি আমাকে ছোট্ট বন্ধু বন্ধু বলবে না। আমি কি ছোট? ইউনিভার্সিটিতে পড়া একটা মেয়ে ছোট হয় কখনো? ফাজলামি করবা না।
ওরে বাবা, ছোট্ট বন্ধু দেখি আবার ছোট করে রাগও করে।
চলে যাব কিন্তু।
মরে যাব কিন্তু।
কংগ্রেচুলেশন রুবায়েত, পছন্দের সাবজেক্ট পেয়ে গেলা। এখন তো মাইগ্রেশন করে আমাদের ছেড়ে চলে যাওয়া। শাকিল কোথায়? দুজনে মিলে আমাদের ট্রিট দিবে।
কিন্তু রুবায়েত যাচ্ছে না।
কেন? অর্থনীতি না তোমার প্রিয় সাবজেক্ট ছিল?
ছিল, এখন আর নাই।
ইকোনমিক্স নিলে তোমার ক্যারিয়ারের জন্য ভালো হতো। সাবজেক্টের ডিমান্ডও বেশি, জব অফারও বেশি। আমি এই অপরচুনিটি পেলে জীবনেও ছাড়তাম না।
ছোট্ট একটা জীবন, এত এদিক সেদিক গিয়ে লাভ কি? আরামে আছি, আরামে থাকতে দাও। হ্যালো, একটু আসবা?
হ্যাঁ আসছি, আমি একটু আসি। তোমার কি অবস্থা?
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি?
করো।
তোমার ভার্সিটির ওই সিনিয়র ভাইয়ের সাথে কিছু কি আছে? তোমাদের প্রায় একসাথে দেখা যায়, কি চলে?
ওনার সাথে আমার 3 বছরের সম্পর্ক। আমি যখন কলেজে পড়ি তখন থেকেই। কাল থেকে আমাকে হোস্টেলে পৌঁছে দিবা না, তাই না? আজ একবারও ছোট্ট বন্ধু বলনি। আসি।
ছোট্ট বন্ধু বড় হয়ে গেছে। তুমি হলের সামনে আসছো কেন?
তুমি নাকি ইউনিভার্সিটি ছেড়ে চলে যাচ্ছ?
এখানে অনেক মানুষ, তুমি চলে যাও, ওরা দেখে ফেলবে।
দেখুক, তুমি সত্যি ইউনিভার্সিটি ছেড়ে চলে যাচ্ছ?
হ্যাঁ।
কেন?
আমার এখানে ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না?
জানি না।
ছেড়ে যখন চলে যাবা তাহলে প্রতিদিন হোস্টেলে পৌঁছে দিতে কেন? সব বন্ধুকে তুই করে বলো, আমাকে কেন তুমি বলে সম্বোধন করো? আমাকেও কখনো তুই করে বলতে দাওনি। কেন সবার চেয়ে আলাদা করতে চেয়েছো? নিজের ক্ষতিও তো করেছো। এত ভালো একটা সাবজেক্ট পেয়েও মাইগ্রেশন করে গেল না। আমি জানি আমার জন্য, আমাকে না দেখে থাকার ভয়। এখন কি করে থাকবা? মাঝে মাঝে ছোট্ট বন্ধু বড় মজা করতে পারে। উনি আমার ফুফাতো ভাই, আমার সাথে ওনার সম্পর্ক ভাই বোনের, ছোটবেলা থেকে।
সাবধানে থাইকো।
তুমিও সাবধানে থেকো, ফোন দিও।
আচ্ছা, সাবধানে।
আসি।
হ্যালো,
দাঁড়িয়ে থেকো না।
তুমি কিভাবে জানো আমি দাঁড়িয়ে আছি? তুমি কি আমাকে দেখছো?
সবকিছু চোখ দিয়ে কেন দেখতে হবে?
আমি তোমাকে ভালোবাসি আলো।
আমিও অনেক।